করে থাকো।
সুজাতা রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার শিম তোলা হয়ে গেছে, শিমের পাতা ফেলা হয়ে গেছে, বাগানের কাজ মোটামুটি সেরে ফেলেছি। এবার রান্নার জন্য গোটা কত কাঁচা টমেটো নিয়ে যাব। আপনাদের দাদা নোনা মাছ রান্না এবারে আপনাদের সঙ্গে রান্নাঘরে গিয়ে দেখা হবে। এ কটা হলে হয়ে যাবে। বাগানে কাজের জন্য আপনাদের সঙ্গে রান্না শেয়ার করতে পারছি না, খুব কাজের চাপ বেড়ে গেছে। তা চলুন আজকে ফিরে রান্নাঘরে আপনাদের সঙ্গে দেখা হবে। চলুন। দুটো ধনে পাতা তুলে নিই, কচি কচি দেখে কি সুন্দর হয়েছে। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। চলে এসেছি, হাত মুখ ধুয়ে এখানে জোগাড় করে নিয়েছি। আমি আজকে টমেটো দিয়ে আর এই সামুদ্রিক মাছের ঝাল করব। নিয়েছি কাঁচা টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। এখানে আমি 4টে 5টা উনুনটা ধরিয়ে নিয়েছি, আমি কড়া বসিয়ে দেবো, নুন হলুদ মাখিয়ে নেব।
দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো। আমি এটা মশলা, এটা ফুটে থাক, আমি একটু মশলা করে নেব। একটু সর্ষে নিয়েছি, এটা বেটে নেব। শুধু তোলো আর দিয়ে পাতা। 4 কোয়া রসুন নিয়েছি, একটু আদা নিয়েছি, একসাথে বেটে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, টমেটোটা যাতে গলে যায়। রসুন বাটা, আমি রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। এদিকে যাবে হলুদ গুঁড়ো, একটু স্বাদটা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো একটু বাটি ধোয়া জল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে, টমেটো আমার গলে গেছে। কাঁচা টমেটো পাকা টমেটোর স্বাদ আলাদা, কাঁচা টমেটো দিয়ে তরকারি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, আর পাওয়া যায় কাঁচা টমেটো। সর্ষেটা দিয়ে আমি বেশিক্ষণ নাড়বো না, অল্প একটু নাড়বো, নেড়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। ঝোল আমার ফুটে গেছে, মাছের ঝাল ফুটে গেছে। মাছগুলো এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পাতা দিয়ে দেবো। একটু ফুটে উঠলে নামিয়ে নেবো। আপনারা কাঁচা টমেটো দিয়ে এইভাবে তরকারি করে খেয়ে দেখবেন কেমন লাগে। বা যদি ভালো লেগে থাকে আপনারা আমার কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার।